হয়েছিল রজব মাসে। এই দ্বিতীয় রজব মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ কেন হয়েছিল এটা অন্য আলোচনা, আমি ওই দিক দিয়ে যাব না, সময় সংক্ষেপ। রাসূলের মেরাজ কেন হয়েছিল এটা আলোচনা, দীর্ঘ আলোচনা আছে। কিন্তু রজব মাস সম্পর্কে একটু বলে দেই। রজব মাস আসলে আমাদের প্রিয় নবী কি আমল করতেন, রসুলের আমল কি ছিল, রসুল কোন আমল করতেন। কিন্তু দেখবেন এখন এটার প্রচলন কমে গেছে। আগে আমরা বাজারের মধ্যে বিভিন্ন বই পাওয়া যেত, মাকসুদুল মুমিনিন, আরো বিভিন্ন নামে বই পাওয়া যেত, যে শবে মেরাজে কত রাকাত নামাজ পড়তে হবে, কতটা নফল রোজা রাখতে হবে, কোন কোন আয়াতটা নফল নামাজ পড়তে হবে, বিভিন্ন কিছু বর্ণিত আছে। কিন্তু আসলে সহিহ হাদিস দ্বারা প্রমাণিত নয় আমলগুলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রজব মাসের মধ্যে উল্লেখযোগ্য আমল হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি দোয়া বেশি বেশি পড়তেন, একটি দোয়া বেশি বেশি পড়তেন। দোয়াটা কি? আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। পড়েন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি পড়তেন। রমজান আসার 2 মাস, রজবের পরে হচ্ছে শাবান, শাবানের পর হচ্ছে রমজান। রাসূল আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান, আয় আল্লাহ তুমি রজব এবং শাবান মাসের মধ্যে বারাকাত দান করো। কি করো? বারাকাত দান করো। ওয়া বাল্লিগনা রমাদান, আল্লাহ আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছে দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হায়াত বৃদ্ধির জন্য আল্লাহর কাছে দোয়া চেয়েছেন যে আল্লাহ আমাদের হায়াতকে লম্বা করে দাও, দীর্ঘায়িত করে দাও। কেন? রমজানের মাগফিরাত, রমজানের নাজাত, রমজানের যে মাফি আছে আল্লাহর কাছে চাওয়ার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হায়াত বৃদ্ধি চেয়েছেন। রমজান মাস এত গুরুত্বপূর্ণ। রাসূলের কোনো গুনাহ আছে? কোনো গুনাহ নাই। লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। রাসূলের আল্লাহ ঘোষণা দিয়েছেন, হে রাসূল আপনার আগের পরের এখনো গুনাহ হয় নাই। আল্লাহ আগেই ঘোষণা দিয়েছেন আপনার আগের পরের সব গুনাহ আমি ক্ষমা করে দিয়েছি। সুবহানাল্লাহ। এমন রাসূল রমজান আসার 2 মাস আগে রমজানের জন্য প্রস্তুতি গ্রহণ করতেন, আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
কারণ আমরা অনেক কাজ করি, দুনিয়ার সাংসারিক অনেক কাজ করি। এই কাজগুলোর মধ্যে যে গুরুত্বপূর্ণ কাজগুলো আছে, ওইগুলাকে আমরা যদি কাজ আজকে মনে করেন জানুয়ারি মাসের 30 তারিখে আপনি একটি কাজ করবেন, গুরুত্বপূর্ণ একটি কাজ, বিবাহ শাদী অথবা অন্য কিছু, আপনি কি 30 তারিখের জন্য বসে থাকবেন নাকি তার আগ থেকে প্রস্তুতি চলতে থাকে? তার আগ থেকে প্রস্তুতি চলতে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মহামাস, মহামান্বিত মাস, এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা যে এখন এই জমির মধ্যে রোয়া বপন করেছি, তারপরে এটা পরিচর্যা করব, সার দেব, বিভিন্ন বাঁচবো, বিভিন্ন পরিচর্যা করব। কেন? যেন কিছুদিন পর আমরা গোড়াতে ধান আনতে পারি, এই কারণে আমাদের প্রস্তুতি দেয়। তদ্রূপ রমজানের সুফল পাওয়াতে হলে রমজানের আগ থেকে প্রস্তুতি নিতে হবে। রাসূল আমাদেরকে মেসেজ দিয়ে গিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবারাও সেই মেসেজ অনুযায়ী আমল করেছেন, সাহাবারা আমল করেছেন। যখন রমজান আসার 2 মাস আগ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের জন্য প্রস্তুতি নিতেন। রমজান আমাদের অতি সন্নিকট, আজকে হচ্ছে রজব মাসের 30 তারিখ, আর বেশি দিন। এই কারণে আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমজান। আল্লাহ রজব এবং শাবান মাসে বরকত দান করো এবং আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছে দাও। আল্লাহর কাছে আমরাও দোয়া করি, আল্লাহ আমাদের হায়াত যদি রমজান পর্যন্ত, রমজানের আগে শেষ হয়ে থাকে, কমপক্ষে আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছে দিন, আমিন।
আমিন।
সম্মানিত মুসলিমিন কেরাম, আজকের আমার আলোচ্য বিষয় ছিল উলামায়ে কেরামের মর্যাদা এবং গুরুত্ব। ওনাদের মর্যাদা শান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেমন দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন দিয়েছেন, আজকে আমরা সামাজিকভাবে উলামায়ে কেরামের মর্যাদা কেমন দিচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ বলেন, যদি আমাকে একমাত্র ভয় করে, ভয় করার মানে যদি ভয় করে একমাত্র উলামায়ে কেরামে ভয় করে। কারা ভয় করে? উলামায়ে কেরাম। অর্থাৎ আল্লাহ যাদেরকে জ্ঞান দিয়েছেন, ইলম দিয়েছেন, যাদের কাছে সহিহ ইলম আছে, তারাই একমাত্র আল্লাহকে যেইভাবে ভয় করার দরকার, তারাই আল্লাহকে কি করে? ভয় করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেন, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত। আল্লাহ বলেন, শাহিদাল্লাহ, আমি আল্লাহ নিজে সাক্ষী দিচ্ছি, আন্নাহু লা ইলাহা ইল্লাহু, আমি ছাড়া কোনো মাবুদ নাই। আল্লাহ নিজে সাক্ষী নিজে দিচ্ছে যে আমি ছাড়া কোনো কি নেই, মাবুদ নাই।
ইলাহা। ওয়াল মালাইকা, দ্বিতীয় বলছে আমি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমার ফেরেশতারা সাক্ষী দিচ্ছে। কে দিচ্ছেন? এক নম্বর আল্লাহ নিজে সাক্ষী দিচ্ছেন যে আমি নিজে সাক্ষী দিচ্ছি, আমি ছাড়া কোনো ইলাহ নাই। দ্বিতীয় আল্লাহ বলছেন ওয়াল মালাইকা, দ্বিতীয় বলছে ওয়াল মালাইকা, ফেরেশতারা সাক্ষী দিচ্ছে। তৃতীয় আল্লাহ বলছেন ওয়াউতুল ইলমি, যাদেরকে আমি ইলম দিয়েছি, অর্থাৎ উলামায়ে কেরাম আমার সাক্ষ্য দিচ্ছে যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। এই আয়াতগুলো দেখেন, আল্লাহ নিজে, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ নিজে সাক্ষী দিচ্ছেন। সেখানে আল্লাহর পরে ফেরেশতাদেরকে সংযোগ করেছেন, তৃতীয় পর্যায়ে সংযোগ করেছেন কাদেরকে? ওলামায়ে কেরামদেরকে, যাদেরকে আল্লাহ ইলম দিয়েছেন তাদেরকে আল্লাহ সংযোগ করেছেন। ওলামায়ে কেরামের সাক্ষী দিচ্ছে যে ওলামায়ে কেরাম ছাড়া আল্লাহ, ওলামায়ে কেরাম ছাড়া, ওলামায়ে কেরামের সাক্ষী দিয়ে আল্লাহ ছাড়া কোনো কি নাই, ইলাহ নাই, মাবুদ নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলুল ইলম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। হে ঈমানদার, আতিউল্লাহ, আল্লাহর অনুসরণ করো। কি করো? আল্লাহর অনুসরণ। ওয়া আতিউর রাসূল, আল্লাহর পরে আল্লাহর রাসূলের অনুসরণ করো। দ্বিতীয় কার বলছেন? রাসূলের কথা বলছেন। ওয়া উতুল ইলম, তৃতীয় বলছেন এবং যাদেরকে আমি ইলম দিয়েছি, জ্ঞান দিয়েছি, উলামায়ে কেরাম, তাদেরকে অনুসরণ করো। হ্যাঁ, এখন আপনি বলতে পারেন কোন কোন উলামায়ে কেরাম আছে সুন্নাত অনুযায়ী চলে না, তাদেরকে কিভাবে অনুসরণ করবো? না, যারা কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন যাপন করে, কোরআনের বিরুদ্ধে কোনো কথা বলে না, কোরআন অনুযায়ী কথা বলে, আল্লাহ তাদের কথাই বলছে। তাহলে আল্লাহ এক নম্বর বলছেন যে আমার অনুসরণ করো, তৃতীয় আল্লাহ বলছেন রসুলের অনুসরণ করো, তৃতীয় আল্লাহ বলছেন ওলামায়ে কেরামের অনুসরণ করো। ওলামায়ে কেরামের মর্যাদা আল্লাহ কেমন দিয়েছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়ারফাইল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ জমিনের মাঝে যদি কাউকে সম্মানিত করতে চান, আখিরাত যদি কাউকে সম্মানিত করতে চান, আল্লাহ তাকে ইলম দান করেন। কি করেন? ইলম দান করেন। তাহলে আল্লাহ যদি দুনিয়ার মাঝে আখিরাত যদি কাউকে সম্মানিত করতে চান, আল্লাহ ওই বান্দাকে কি দান করেন? ইলম দান করেন। একজন উলামায়ে কেরাম আলেমের মর্যাদা কেমন, আলেমের সাথে কেমন আচরণ হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুন আলিমান, তুমি আলেম হও, আও মুতাআল্লিমান, অথবা আলেমের ছাত্র হও, আও মুতাআল্লিকান, অথবা আলেমের সাথে তুমি সংযোগ করো, সম্পর্ক রাখো, আও মুহিব্বান, অথবা আলেমকে মহব্বত করো, ওয়ালা তাকুন খামিসান, খবরদার কিন্তু পঞ্চম নম্বর হইও না। কি হও? আলেম হও, আলেমের ছাত্র হও, না হয় আলেমকে মহব্বত করো, অথবা আলেমের সাথে সম্পর্ক রাখো। ওয়ালা তাকুন খামিসান, খবরদার তুমি কিন্তু পঞ্চম নম্বর হতে যাইও না, আলেম বিদ্বেষী হইও না। আলেম বিদ্বেষী যদি হয়ে যাও তোমার পরিণাম কিন্তু ভালো হবে না।
হাদিস কুদসির মধ্যে আল্লাহ ঘোষণা দিয়েছেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, যে আমার একজন ওলির সাথে, আলেমের সাথে, দিনদার একজন আলেমের সাথে যদি কোনো ব্যক্তি শত্রুতা রাখে, তাকে যদি ঘৃণা করে, ফাকাদ আযানতুহু বিল হারব, আল্লাহ বলে আমি তার সাথে যুদ্ধ ঘোষণা করলাম। ইমাম আহমদ ইবনে হাম্বাল রাহিমাহুল্লাহ তিনি একটা কওল বলে গিয়েছেন, লুহুমুল উলামা মাশমুমুন, উলামায়ে কেরামের গোশত এটা বিষাক্ত। কি বলছেন? উলামায়ে কেরামের গোশত এটা বিষাক্ত। খবরদার, তুমি এটা কামড় দিতে যেও না, যদি তুমি এটার গন্ধ শুকতে যাও তুমি অসুস্থ হয়ে যাবে, যদি তুমি তার চেয়ে বেশি যদি খেতে যাও তাহলে মা তত মৃত্যু হবে। অর্থাৎ ওলামায়ে কেরামের সম্মান হানি করতে যেও না, ওলামায়ে কেরামকে মহব্বত করো, ওলামায়ে কেরামকে সম্মান করো। খবরদার ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি করবা, তোমার দুনিয়া আখিরাত উভয় জাহান বরবাদ হয়ে যাবে। আজকে আমাদের আলোচনা ওলামায়ে কেরামের মর্যাদা কেমন হওয়া উচিত, তাদেরকে সম্মান কেমন করা উচিত ছিল, আজকে আমাদের সামাজিক মর্যাদা কেমন হচ্ছে। আজকে মনে করি যারা মসজিদে আছে, মাদ্রাসা আছে, তাদেরকে 6, 7, 8, 10 হাজার টাকা দিচ্ছে। এটা ভাই, একজন আলেম কি পরিমাণ মেহনত করার পর, পরিশ্রম করার পর হাফেজ হতে পেরেছে। হাফেজ এত শর্ত নয়, এত সহজ নয়। আপনি একটা হেফজোখানায় গিয়ে দেখেন, একটা হেফজোখানার ছাত্র কি পরিমাণ কষ্ট করতে হয়, রাত্রি 3টা বাজে উঠে যায় এবং বোর্ডে থাকে, কি খায় না খায়, খাওয়ার কোনো ঠিক নাই, ঘুমের ঠিক নাই, 24 ঘন্টা পড়ালেখার উপর আছে। পরিবার পরিজন, মাতা পিতা সব ছেড়ে সে একমাত্র ইলম কোরআন শিক্ষার জন্য আসে। ওই ছাত্রটা কেমন কষ্ট করতে পারে। আপনি একটি বোর্ডিং মাদ্রাসায় যান, সেখানে একজন আলেম হওয়ার জন্য কত ঘন্টা তাকে পড়তে হয়। কিন্তু আপনি মনে করছেন একজন স্বাভাবিকভাবে আলোচনা করতেছে, উনি তো মাদ্রাসা শিক্ষক, আর উনি মসজিদ ইমাম, এত সহজ? কত ঘন্টা পড়ালেখা করার পর কত বছর একজন আলেম হতে হলে কমপক্ষে 12-13 বছর শুধু পড়তে হয়, হাফেজ হতে হলে 4 বছর পড়তে হয়, ইফতা পড়তে হলে আর কয়েকটা বছর পড়তে হয়। কিন্তু তারা দুনিয়ার লোভ লালসা ছেড়ে তারা যদি এই মেহনতটা যদি দুনিয়ার লাইনে দিত, জেনারেল লাইনে যদি পরিশ্রমটা করতো, তারা দুনিয়ার মধ্যে অনেক বড় হয়ে যেত। কিন্তু তারা সবকিছু ত্যাগ করে মসজিদে আছে, মাদ্রাসা আছে, তার মাঝে আপনার জন্য নয়, আল্লাহর মসজিদে থাকলে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের।
সাথে পড়া যায়, একটু দ্বীনের কথা বলা যায়, দ্বীন অনুযায়ী চলা সহজ। কোরআন শিখছে, কোরআন অনুযায়ী চলা সহজ। এই কারণে মসজিদ আছে। এই নয় যে আপনার গোলামি করার জন্য আছে, আপনি গোলাম মনে করবেন না তাদেরকে। কারণ রাসূল আমাদেরকে সতর্ক করে দিয়েছেন, অত আলেম হও অথবা ছাত্র হও অথবা মহব্বত করে হও অথবা সম্পর্ক করে হও, ওয়ালা তাকুন খামিসান, খবরদার বিদ্বেষকারী হইও না। আলেমের সম্মান আল্লাহ দিয়েছেন, রাসূল দিয়েছেন। দুনিয়ার মাঝে তারা সম্মান চায় না, কারণ তাদের সম্মান আল্লাহ দিয়েছেন, তাদের সম্মান রাসূল দিয়েছেন। দুনিয়ার মানুষের কাছে তারা সম্মান চায় না। আল্লাহ পাক আমাদেরকে যাতে করে আমরা ওলামায়ে কেরামের সাথে মহব্বত করে দুনিয়ার মধ্যে শান্তিতে থাকতে পারি এবং আখিরাতে জান্নাত পর্যন্ত পৌঁছতে আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন। সম্মানিত ভাইরা, আরেকটা কথা, আমি যেহেতু এই মসজিদের পাঞ্জাগানা ইমাম হিসাবে আছি, পেশ ইমাম হিসাবে আছি, কিছু কথা আমাকে বলতে হয়। আমার যুবক ভাইরা যারা আছেন, যারা বাইরে আছেন, যুবকদেরকে আল্লাহ মহব্বত করে। কে মহব্বত করেন? আল্লাহ মহব্বত করেন, রাসূলও মহব্বত করেন এবং দুনিয়ার মাঝে মানুষও মহব্বত করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কাল কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর লোকদেরকে আরশের নিচে ছায়া দিবেন। কয় শ্রেণীর? এই সাত শ্রেণীর মধ্যে এক নম্বর এদের মধ্যে আছে যুবক। কে আছে? যুবকরাও আছে যারা কাল কিয়ামতের ময়দানে আরশের নিচে কি পাবেন? ছায়া পাবেন। তাহলে আল্লাহ মর্যাদা দিয়েছে না নাই? আল্লাহ মর্যাদা দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি যুবকরা আমাকে সহযোগিতা না করত তাহলে এই ইসলামকে এতটুকু আনা আমার জন্য সামর্থ্য ছিল না। যুবকরাই সহযোগিতা করেছে, সহযোগিতা করার কারণে আজকে ইসলাম পুরা আনাচে কানাচে পুরা বিশ্বের মধ্যে ছড়িয়ে গিয়েছে। আমাদের সামাজিকভাবে আমরা দেখতে পাই, এই যে আগস্টে যে একটা অভ্যুত্থান ঘটে গিয়েছে, এখানে মূল চালিকা শক্তি কারা ছিল? যুবকরাই তো ছিল। যুবকরাই তো এটার মূল চালিকা ছিল, শক্তি ছিল। ওদের কারণে তো একটা অভ্যুত্থান ঘটানো সম্ভব হয়েছে। তাহলে যুবকদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মান দিয়েছেন, আল্লাহ তাদেরকে ইজ্জত দিয়েছেন, সামাজিকভাবে তাদেরকে ইজ্জত আছে। যুবকরা যখন জেগে যায়, সমাজ জেগে যায়। যুবক যখন আলোকিত করে, সমাজকে আলোকিত করতে সম্ভব হয়। আমার যুবক ভাইদেরকে বলবো, আপনারা রাগ করবেন না। আলহামদুলিল্লাহ, আপনারা আল্লাহ আপনাদেরকে শক্তি দিয়েছে। খেলাধুলা করা এটা ইসলামের নিয়ম আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার সাথে একসাথে খেলাধুলা করেছেন, যেটা ইসলামের রীতি, যা পন্থায় খেলাধুলা করে এটা কি আছে? জায়েজ আছে। কিন্তু আমাদেরকে এটাও লক্ষ্য রাখতে হবে, খেলাধুলা যদি আমি করতে যাই, আমার একটা পাশে কিছু আছে কিনা, পাশে আমার মানুষের ক্ষতি হচ্ছে কিনা, আমাদের একটা ইসলামের, আমার ইসলামের কোনো ক্ষতি হচ্ছে কিনা। আপনার খেলাধুলা করেন, ঠিক আছে, কোনো নিষেধ নেই, খেলাধুলা করেন, এটা ইসলাম জায়েজ রাখেছেন। শক্তি, সামাজিক শারীরিক শক্তির জন্য খেলাধুলা করে এটা জায়েজ আছে, ইসলাম অনুমতি দিয়েছে। কিন্তু আমাদেরকে এটাও লক্ষ্য রাখতে হবে, খেলার পাশাপাশি একটা আমাদের পাশে একটা কি আছে? মসজিদ আছে। কি আছে? মসজিদ আছে। এই মসজিদের আদব রক্ষা আমাদেরকেই করতে হবে, নাকি হিন্দুরা করবে? কে করবে? মুসলমানরা করবে না হিন্দুরা করবে? কথা বলেন কে? হিন্দুরা মুসলমান? মুসলমানরাই করবে। এটা হচ্ছে আমাদের আদরের জায়গা, মহব্বতের জায়গা, ভালোবাসার জায়গা আমাদের মসজিদ। কিন্তু আমাদের কার্যকলাপ এমন হয়ে যাচ্ছে, আপনাদের সাথে আমার কোনো বিদ্বেষ নেই, আমি মসজিদের দায়িত্বে আছি, এই কারণে কথাটা বলতে হচ্ছে। এমন কাজ করবেন না যার দ্বারা মসজিদের সম্মানহানি হয়, মসজিদের ইজ্জত নষ্ট হয়, এমন কাজ আমরা করব না ইনশাআল্লাহ। বলেন যুবক ভাইরা, বলেন ইনশাআল্লাহ, এমন কাজ আমরা করব না। এবং মসজিদের আশেপাশে এমন কার্যকলাপ করব না যার দ্বারা মসজিদের সম্মানহানি হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। আল্লাহ বলেন যে আমি চারটি জিনিস হারাম ঘোষণা দিয়েছি। ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান। শরাব, মদ, ওয়াল মাইসির এবং জুয়া এবং মূর্তি পূজা এবং তীরের মাধ্যমে ভাগ্য বদলা করা, আল্লাহ বলেন আমি এই চারটাকে হারাম ঘোষণা দিয়েছি। কয়টি জিনিস? চারটি জিনিস। এক নম্বর মদ বা মাদক, যেটাই হোক, মদ অথবা মাদক। দ্বিতীয় নম্বর কি বলছেন? ওয়াল মাইসির, জুয়া। জুয়া আল্লাহ হারাম ঘোষণা দিয়েছেন। আজকে আমাদের জুয়া ঘরে ঘরে হয়ে গিয়েছে, বুড়া থেকে যুবক সবাই আজকে জুয়ার ভিতরে আবদ্ধ হয়ে গেছে। আমরা অনেকে হয়তো অভ্যাস নেই, টাইম পাস করার জন্য খেলছেন, কিন্তু আল্লাহ সেই 1450 বছর আগে জুয়াকে হারাম ঘোষণা দিয়েছে। কারণ মদ এবং মাদক জুয়ার কারণে আপনার অনেক কিছু নষ্ট হচ্ছে, সময় কম, আমি ওই বিষয়ে আলোচনা করতে গেলে অনেক সময় প্রয়োজন, শুধু সংক্ষিপ্ত আলোচনা বলতেছি। মদ এবং জুয়া আল্লাহ সেই 1450 বছর আগে হারাম ঘোষণা করেছেন কে? আল্লাহ। আজকে আমরা অনেকে আছি হয়তো অভ্যাস নেই, হয়তো এমনি টাইম পাস করার জন্য খেলছে।
এবং আমার যুবক ভাইয়েরাও আজকে তাদের মোবাইল বিভিন্ন অ্যাপসের মাধ্যমে জুয়া খেলতেছে, অনলাইন অফলাইন সব ঘরে ঘরে আজকে জুয়া হয়ে গেছে। আজকে জুয়ার কারণে কত যে সামাজিক ক্ষতি হচ্ছে, আমরা কিন্তু এটা কেউ টের পাচ্ছি না। এই কারণে সকলের কাছে আমার অনুরোধ থাকবে, যে চারটি জিনিস আল্লাহ সরাসরি কোরআনে নিষিদ্ধ করছেন, মুসলমান হিসাবে এটা বর্জন করা এটা আমার ইমানি দায়িত্ব। আমরা সবাই ইনশাআল্লাহ তাস, জুয়া, মদ, জুয়া এবং মূর্তি এগুলা থেকে বিরত থাকবো ইনশাআল্লাহ। এবং কখনো যদি শয়তানের প্ররোচনা যদি খেলেন, শয়তান আপনাকে একদম গ্রাস করে ফেলবে, খেলতে মন চায়, তাহলে মসজিদের আশেপাশে যেন আমরা না থাকি, পারবো তো ইনশাআল্লাহ? এটা তো একদম নিষেধ, হারাম। যদি কখনো শয়তান প্ররোচনা দিয়ে ফেলেই থাকে, তাহলে আমরা মসজিদের আশেপাশে থাকবো না। কি বলেন? কেউ আমার প্রতি রাগ করবেন না, এটা আমি কাউকে লক্ষ্য করেও বলছি না, আমার একটা দায়িত্ব হিসাবে বলছি। এক নম্বর বলছি, যুবক ভাইদেরকে বলছি, আমরা যখন খেলবো, খেলা নিষেধ নয়, ইসলামে যায় যে কিছু খেলবো, কিন্তু এমনভাবে খেলতে হবে যাতে করে আমার মসজিদের, আমার মাদ্রাসা, আমার ইসলামের কোনো ক্ষতি না হয়, ওই দিকে কি রাখবো, লক্ষ্য রাখবো। দ্বিতীয় হচ্ছে তাস, জুয়া, মদ সম্পর্কে বলছি, এটাও বিস্তারিত আলোচনা আছে। আল্লাহ যদি কখনো সুযোগ দেয় ইনশাআল্লাহ মদ এবং জুয়া সম্পর্কে আলোচনা করব। আল্লাহ পাক আমাদেরকে উক্ত হাদিস অনুযায়ী যেগুলো আলোচনা হয়েছে, তাস, জুয়া, মদ এবং খেলা, তারপরে আরেকটা হচ্ছে ওলামায়ে কেরামের সম্মান। সর্বশেষ বলছি রজব মাস, রজব মাসের আমল কি বলছি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। যারা আরবিতে পারি পারবো, আর না হয় বাংলাতে বলবো, আল্লাহ আমাকে রজব এবং শাবান মাসে কি দাও, বরকত দাও, এবং আমাকে যদি হায়াত রমজানের আগে শেষ হয়ে থাকে, আল্লাহ আমাকে একটু হলেও রমজান পর্যন্ত পৌঁছে দাও। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা।